মধ্যপ্রাচ্যের বালুচরে আবারও যুদ্ধের গন্ধ ভাসছে বাতাসে। একদিকে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ বহর ইরানের দিকে এগিয়ে চলেছে, অন্যদিকে তেহরানের রাতের অন্ধকারে নীরব গুপ্তপথে সরানো হচ্ছিল ইরানের মৃত্যুকোণ ক্ষেপণাস্ত্র ও ড্রোন। এই দৃশ্য আর ইরানের সীমান্তের মধ্যে সীমাবদ্ধ নয়, এর আঁচ পৌঁছে গেছে সারা বিশ্বে, ছড়িয়ে দিয়েছে এক অজানা আতঙ্ক। প্রশ্ন একটাই, ইরান কি প্রকৃতপক্ষে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে, নাকি এটি শুধুই শত্রুকে ভয় দেখানোর এক কৌশলগত পদক্ষেপ? ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর আইআরজিসির ঘনিষ্ঠ সংবাদ মাধ্যম সেপাহ নিউজ এজেন্সি কিছু ছবি প্রকাশ করেছে, যা এই সন্দেহকে আরও ঘনীভূত করেছে। ছবিগুলোতে দেখা যাচ্ছে লম্বা সামরিক ট্রাকের কনভয় ট্রলারে করে বয়ে নিয়ে যাওয়া হচ্ছে ভারী ক্ষেপণাস্ত্র, সঙ্গে রয়েছে ড্রোন ও ড্রোন লঞ্চার সিস্টেম। সবকিছুই চলছে রাতের আধারের আড়ালে। এই ছবিগুলো আইআরজিসি এর অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে প্রকাশিত হলেও এর কোথায় এবং কবে তোলা হয়েছে তা নিশ্চিত করা হয়নি। কিন্তু বিশ্লেষকদের মতে এই অনিশ্চয়তাই আসল বার্তা। ইরান যেন বলতে চাইছে, আমরা প্রস্তুত, কিন্তু সবকিছু জানাবো না। এখন এই ছবি প্রকাশের সময়টা খুবই গুরুত্বপূর্ণ। তেহরানের সরকার বিরোধী বিক্ষোভ দমনে কঠোর অভিযান চলছে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে, চলছে প্রকাশ্য হুমকি পাল্টা হুমকি। আর তার উপর মার্কিন নৌবহর ইরানের দিকে অগ্রসর হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন এই ছবিগুলো ইচ্ছাকৃতভাবেই এখন প্রকাশ করা হচ্ছে, যার উদ্দেশ্য হতে পারে তিনটি: যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে সতর্ক করা, দেশের ভেতরে একটি শক্তিশালী বার্তা দেওয়া এবং একটি বিশাল মনস্তাত্ত্বিক যুদ্ধ চালানো। এই উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন তাদের দুই হাজার ছাব্বিশ সালের প্রতিরক্ষা কৌশল প্রকাশ করেছে, যেখানে একটি ভয়ঙ্কর সতর্কতা দেওয়া হয়েছে। পেন্টাগন বলছে, ইরানের পারমাণবিক সক্ষমতা পুরোপুরি ধ্বংস হয়নি। এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ দুই হাজার পঁচিশ সালে ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন যে ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শেষ। কিন্তু পেন্টাগনের নতুন মূল্যায়ন বলছে ইরান গোপনে আবার সেই সক্ষমতা গড়ে তুলতে পারে। এসব ঘটনার মাঝে জানুয়ারি মাসে ইরানে ঘটে এক অদ্ভুত ঘটনা। মাত্র ছয় দিনে নিরানব্বইটি ভূমিকম্প। সবচেয়ে আলোচিত জায়গা হলো ইস্পাহান, কারণ এখানেই রয়েছে ইরানের অন্যতম গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা। দুই হাজার পঁচিশ সালে এই ইস্পাহানেই যুক্তরাষ্ট্রের বোমারু বিমান হামলা চালিয়েছিল। এখন প্রশ্ন উঠছে, এগুলো কি স্বাভাবিক ভূমিকম্প নাকি গোপন পারমাণবিক কার্যকলাপের ইঙ্গিত? এখনও পর্যন্ত কোনো প্রমাণ না পেলে সন্দেহের কুয়াশা ক্রমশ ঘন হচ্ছে। যুক্তরাষ্ট্র কি করছে? ডোনাল্ড ট্রাম্প নিজেই বলেছেন, আমাদের অনেক জাহাজ সেদিকে যাচ্ছে, বিশাল এক বহর, হয়তো ব্যবহার করতে হবে না, কিন্তু আমরা নজর রাখছি। ইরানও তার ড্রোন প্রদর্শনের মাধ্যমে বার্তা স্পষ্ট করে দিয়েছে। বাইশ জানুয়ারি ইরান পালন করেছে Day of the guardian. সেদিন live tv তে চালু করা হয় শাহেদ ড্রোনের ইঞ্জিন, দেখানো হয় বিভিন্ন মডেলের ড্রোন। ধর্মীয় অনুষ্ঠানের সাথে সামরিক শক্তির এই মিলন যেন বলছে তারা ভয় পায় না। এই মুহূর্তে যুক্তরাষ্ট্র শক্তি দেখাচ্ছে, ইরানও শক্তি দেখাচ্ছে, কিন্তু মধ্যপ্রাচ্যে কি আমেরিকা ধীরে ধীরে একা হয়ে পড়ছে? আর সেই ফাঁকেই কি ইরান গড়ে তুলছে নিজের শক্তিশালী অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স? এটা যেন একটা বড় ক্ষমতার পালাবদলের ইঙ্গিত। চব্বিশ জানুয়ারি ইরানপন্থী শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী কাতাইব হিজবুল্লাহ একটি বিস্ফোরক ঘোষণা দেয়। তারা প্রকাশ্যে জানিয়ে দেয়, ইরানের বিরুদ্ধে যদি পূর্ণমাত্রায় যুদ্ধ শুরু হয় তাহলে তারা সরাসরি যুদ্ধে নামবে। তারা ইরাক, সিরিয়া, লেবানন, ইয়েমেন সব জায়গায় প্রতিরোধ যোদ্ধাদের প্রস্তুত থাকতে বলেছে। তাদের বক্তব্যের ভাষা ছিল ভয় ধরানোর মতো। ইরানকে তারা মুসলিম বিশ্বের কেন্দ্র ও হৃদয় বলে দাবি করে এবং হুঁশিয়ারি দেয় যে ইরানের উপর যে কোনো আক্রমণের ফলাফল হবে ভয়াবহ ও অপূরণীয়। এর মানে হলো ইরানের বিরুদ্ধে যুদ্ধ মানেই শুধু আমেরিকা বনাম ইরান নয়, এর মানে একসঙ্গে জ্বলে উঠতে পারে একটি পুরো অঞ্চল। এই উত্তেজনার মাঝে আমেরিকা পাঠায় আরেকটি কূটনৈতিক বার্তা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইরাককে স্পষ্টভাবে সতর্ক করে দেন যে ইরানপন্থী কোনো সরকার গঠিত হলে তার পরিণতি ভয়াবহ হতে পারে। ইরাকে একটি শক্তিশালী শিয়া জোটের সাবেক প্রধানমন্ত্রী নুরি আল মালিকিকে আবার ক্ষমতায় আনার চেষ্টা করছে, যাকে আমেরিকার চোখে ইরানের প্রভাব বলেই মনে করা হয়। রুবিওর বার্তা ছিল পরিষ্কার, এমন সরকার গঠিত হলে ইরাক সরাসরি যুক্তরাষ্ট্র ইরান সংঘাতের লক্ষ্যবস্তু হয়ে যাবে। এটা আরও গুরুত্বপূর্ণ, কারণ কয়েকদিন আগে যুক্তরাষ্ট্র সম্পূর্ণভাবে ইরাক থেকে সেনা প্রত্যাহার শেষ করেছে, অর্থাৎ মাঠ ছেড়ে দিয়ে এখন কূটনীতির মাধ্যমে চাপ দেওয়া হচ্ছে। সবচেয়ে চমকপ্রদ অংশ হল, আরব মিত্ররাই কি আমেরিকার উপর বিরক্ত? খবর অনুযায়ী উপসাগরীয় দেশগুলো ইরানের সঙ্গে সরাসরি যুদ্ধে যেতে চায় না। সবচেয়ে জোরালো বার্তা এসেছে কাতার থেকে। কাতারের রাজপরিবারের একজন প্রভাবশালী সদস্য প্রকাশ্যে বলেন, যুক্তরাষ্ট্র আল উদায়দ বিমান ঘাঁটির মালিক নয়, সে শুধু একজন ভাড়াটে। এই আল উদায়দ ঘাঁটিটি কি? এটা মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি, যেখানে হাজার হাজার মার্কিন সেনা, যুদ্ধবিমান ও ড্রোন মোতায়েন রয়েছে। কাতারের বার্তা ছিল ঠান্ডা কিন্তু ভয়ঙ্কর। এই ঘাঁটি বন্ধ হলে কাতারের খুব একটা ক্ষতি হবে না, কিন্তু যুক্তরাষ্ট্রের পুরো মধ্যপ্রাচ্য কৌশল ভেঙে পড়বে। একজন কাতারের রাজকীয় ব্যক্তির ভাষায় এটা হবে ঠিক নিজের হাত কেটে ফেলার মতো, কারণ এই ঘাঁটির কারণে কাতার নিজেই ইরানের সম্ভাব্য হামলার লক্ষ্যবস্তু হয়ে উঠেছে। একদিকে আমেরিকার যুদ্ধজাহাজ পাঠাচ্ছে, ইরাককে হুমকি দিচ্ছে, ইরানের ওপর চাপ বাড়াচ্ছে, অন্যদিকে ইরান তার মিত্র মিলিশিয়াদের এক করছে, আরব দেশগুলো দূরত্ব বজায় রাখছে, মার্কিন ঘাঁটি ও সহায়তা নিয়ে প্রশ্ন তুলছে। মধ্যপ্রাচ্যে কি আমেরিকার প্রভাব কমছে? আর সেই সুযোগে কি ইরান ধীরে ধীরে নিজের প্রভাব বাড়াচ্ছে? এই পরিস্থিতিতে ইরান দাবি করছে তারা দশ হাজার কিলোমিটার পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। যদি এই দাবি সত্যি হয় তাহলে যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড তাত্ত্বিকভাবে এর আওতায় পড়ে যায়। যদিও এখনও এই দাবির স্বাধীন কোনো প্রমাণ নেই, তবে এটা মনস্তাত্ত্বিক চাপ থেকে তৈরি হওয়ার জন্য যথেষ্ট। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক তৎপরতা দেখে বিশ্লেষকদের একটাই প্রশ্ন, এটা কি ইরানে হামলার আগে প্রস্তুতি? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনও সরাসরি বলেননি যে তিনি ইরানে হামলা করবেন, আর এটাও বলেননি যে করবেন না। তিনি ইচ্ছাকৃতভাবে বিষয়টিকে অস্পষ্ট রেখেছেন। তিনি অস্পষ্টতায় এখন সবচেয়ে বড় চাপ তৈরি করে রেখেছেন।
তেহরানের ওপর। এর মধ্যে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি মধ্যপ্রাচ্যে চোখে পড়ার মতো করে বেড়েছে। মার্কিন নৌবাহিনীর U S S Abraham Lincoln carrier strike group এখন ডার্ক মোডে চলছে, অর্থাৎ এর ট্রান্সপন্ডার বন্ধ। সাধারণত যুদ্ধের আগে বা গোপনে মোতায়েনের সময় এমনটা করা হয়। এই বিমানবাহী রণতরীটি ইন্দো প্যাসিফিক অঞ্চল ছেড়ে মধ্যপ্রাচ্যের দিকে এগিয়ে যাচ্ছে, যা স্পষ্ট ইঙ্গিত দেয় যে যুক্তরাষ্ট্র তার অগ্রাধিকার বদলাচ্ছে। আকাশপথেও একই চিত্র। F thirty five strike Eagle যুদ্ধবিমান এবং K C one three five Stratotanker refuelling বিমান পাঠানো হয়েছে। সহজ কথায়, যুক্তরাষ্ট্র তার আকাশ শক্তিকে অনেক বড় পরিসরে কার্যকর করার প্রস্তুতি নিচ্ছে। বিশ্ব রাজনীতির এই খেলায় প্রতিটি পদক্ষেপই যেন একটি দাবার চাল। একদিকে ইরানের গোপন প্রস্তুতি ও হুঁশিয়ারি, অন্যদিকে যুক্তরাষ্ট্রের বিশাল সামরিক বহর ও কূটনৈতিক চাপ। মধ্যপ্রাচ্যের বাইরে থেকে সবকিছুই সাধারণ মনে হলেও ভেতরে ভেতরে চলছে বড় কিছুর প্রস্তুতি, অনেকটা ঝড়ের আগের নিস্তব্ধতার মতো। যুদ্ধ কি সত্যিই দরজায় টোকা দিচ্ছে, নাকি এটা শুধুই শক্তি প্রদর্শনের এক নাটকীয় দৃশ্য? সেই প্রশ্নটাই এখন ঘুরপাক খাচ্ছে কূটনীতিকদের মনে এবং গোটা বিশ্বকে করছে উদ্বিগ্ন।